দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকের পরিচালনা এবং দুর্গাপুর মহকুমা হাসপাতাল ও দুর্গাপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের সহযোগিতায় ব্যাংকের প্রধান শাখায় রাখি বন্ধন উৎসবের দিন স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরে প্রাক্তন মহানাগরিক অপূর্ব মুখোপাধ্যায়, প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, রক্তদান আন্দোলনের নেতৃত্ব রাজেশ পালিত, বিশিষ্ট সমাজসেবী পল্লব রঞ্জন নাগ সহ ব্যাংকের আধিকারিক ও কর্মীরা। প্রথম বর্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকের চিফ এক্সিকিউটিভ অফিসার অশোক কুমার মণ্ডল জানান, এবছর তাদের ব্যাংকে লভ্যাংশ খুব ভালো হওয়ায় তারা এ ধরনের একটি সামাজিক কাজে এগিয়ে এসেছেন।
অ্যাকচুয়ালি এই প্রথম দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংকে আমরা রক্তদান শিবির করেছি আজকে এবং উদ্দেশ্যটা ছিল যে এই বছরটা আমাদের জন্য খুব শুভ, কেন কি যে এই বছর দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ ব্যাংক সর্বপ্রথম সবচেয়ে বেশি প্রফিট করেছে। তো এইটাকে সেলিব্রেট করার জন্য আমাদের স্পেশাল অফিসার মাননীয় ত্রিদীপ মণ্ডল মহাশয় আজকের দিনে আমাদের এখানে বেশ কিছুদিন আগেই প্রোগ্রাম হয়েছিল যে আমাদের Registrar of Cooperative Society West Bengal উপস্থিত থাকবেন, এখানে ব্যাংক পরিদর্শনে আসবেন। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবং আমাদের সফলতাকে সামনে রেখে, ব্যাংকের প্রোগ্রেসকে সামনে রেখে আমরা আজকে এই রক্তদান শিবির উদযাপন করছি। এবং এই শুভ দিনে এই কারণে যে এর সঙ্গে সঙ্গে আজকে হলো রাখি বন্ধন, তো আমরা রাখি বন্ধনের মাধ্যমে যারা রক্ত দিচ্ছেন প্রত্যেককে রাখি বন্ধন এবং যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে রাখি বন্ধনের মাধ্যমে আমরা আজকের দিনটা রক্তদান শিবির হিসাবে পালন করছি।
এদিন এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত বিশিষ্ট অতিথিদের পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানানো হয়। স্বেচ্ছায় রক্তদান শুরুতেই সকল রক্তদাতাকে রাখি পরানো হয়। এই রক্তদান শিবিরে ৩০ জন ব্যাংক আধিকারিক ও কর্মীরা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শেষে সকল রক্তদাতাকে স্মারক, শংসাপত্র, চারা গাছ প্রদান করা হয়। ব্যাংকের আধিকারিক সূত্রে জানা যায়, প্রতি বছরই তারা এই রক্তদান শিবিরের আয়োজন করবেন। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।